হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আমি আজকে তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো যে কাঁঠালের রস দিয়ে কিভাবে বড়া তৈরি করা যায়। এজন্য আমি কাঁঠালের যে সার থাকে সেগুলো চিপে নিয়েছি। এখানে আমি হাফ বাটি নিয়ে নিয়েছি রস, কাঁঠালের রস নিয়ে নিয়েছি হাফ বাটি। এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ চাউলের আটা, হাফ গ্লাস দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা তোমাদের ইচ্ছা মতো নিবে, কম বা বেশি, যে যেমনটা খেতে চাও। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালিজিরা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। আমি এগুলো ভালো করে মেখে নিব। এটা বেশি শক্ত করে মাখা যাবে না, আবার একেবারে নরমও করা যাবে না। দেখে বুঝতে পারবে যে আসলে কেমন হয়েছে মাখানোটা। এখানে যদি নরম মনে হয় তাহলে আরেকটু বেশি করে চাউলের আটা অ্যাড করতে পারো। মুসমুসে খেতে হলে অবশ্যই চাউলের আটাই দিবে, নাহলে এখানে গমের আটা কিংবা রোলার যে আটা পাওয়া যায় সেটা মিক্স করলে অনেকটা নরম নরম লাগে, খেতে ভালো লাগে না আমার কাছে। দেখে বুঝতে পারছো আমার মাখানোটা হয়ে গেছে। আমি এইগুলো ভাজার জন্য একটা কড়াই দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরি, সরিষার তেল না, আসলে সয়াবিন তেল। তোমরা কিন্তু চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারো। এবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি বড়াগুলো। ছোট বা বড় তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে বড়াগুলো বানিয়ে নিতে পারো। আমার এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তেলটা আমি কিন্তু অতিরিক্ত গরম করি না, অতিরিক্ত গরম করলে দেখা যায় যে পুড়ে যায় সাথে সাথে। তেলটা হালকা গরম করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর উল্টা পাল্টা করে ভালো করে ব্রাউন করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ একটু পোড়া পোড়া করে ভেজেছি। তারপরে আবারও ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, মনে হলো সাইজটা বড় হয়ে গেছে। আমি এগুলো তেলগুলো ছেঁকে নিচ্ছি।
তোমরা অবশ্যই কাঁঠাল ফোড়ানোর আগে এই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারো, দেখবে অনেক মজার। উপরেরটা ক্রিস্পি, ভিতরটা একটু নরম মনে হয়। হয়ে গেল আমাদের বড়াগুলো তৈরি করা। দেখেছো কতগুলো বড়া হয়ে গেল, এক গ্লাস আটায় অনেকগুলো বড়া তৈরি করে ফেলেছি। তোমরা কিন্তু চাইলে খুব সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারো। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্টও শেয়ার করবে।